কম থেকে শুরু হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। কম বাজারে বা কুকিং ভিডিও করতে চাচ্ছেন আপনারা, কম বাজারের ভিতরে ভালো মানের একটা রিং লাইট লাগবে, আমাকে দেখে প্রোডাক্টটি দেখে তারপর কিন্তু অ্যাডভান্স করার সুযোগ আছে। তো হচ্ছে কি আপনার বিএল উনপঞ্চাশ আর জিবি লাইট, শুধু এটা না কিন্তু আপনারা কিন্তু কালার কিন্তু আরো চেঞ্জ করতে পারবেন।
হুম বিভিন্ন ইফেক্টে single colour, multi colour, R G B, auto change হবে এই যে,
হ্যাঁ, বিভিন্ন ইফেক্টে দিতে পারবেন আপনারা, single colour, multi colour, আট জিবি কালার সবগুলো কিন্তু আপনার অটো চেঞ্জ। আমি এখানে ক্লিক করতেছি আর চেঞ্জ হচ্ছে। বেসিক বারো ইঞ্চি একটা লাইট পেয়ে যাচ্ছেন, ইউএসবি পাওয়ার, কম বেশি করা যায়, লাইটিংটা কম বেশি করা যায়।
বাট এগুলা কম বেশি করা যায়, লাইটটা চেঞ্জ করা যাবে, প্লাস হোয়াইট কালার তো থাকবেই,
শুধু আট জিবি আটটা কালার পাচ্ছেন। জি, আরো বেসিক তিনটা কালার তো থাকতেছে। অনেকে বলে যে ছোট মরিচের জাল বেশি, তো এই লাইটটা হচ্ছে সেরকম একটা লাইট।
রাইট।
যদি বলি মোবাইল মাউন্ট সহ প্রত্যেকটা রিং লাইটের সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে, মানে বডিটা হচ্ছে অনেক ফিটনেসটা অনেক মোটা হবে, রিমোট সহ পাবেন, বিল্ড কোয়ালিটিটা ভালো, সেম সাইজ সেম মডেল সবকিছু সেম, শুধু খালি কালো প্যাকেটের যেটা এমজের সাথে রিমোট থাকবে না, ডাব্লিউএস এর সাথে রিমোট থাকবে।
মোবাইল মাউন্ট সহ বিল্ড কোয়ালিটি আর কি ভালো। হুম
বিডি চারশো ষাট ডি এটার সাথে কিন্তু এই বেসিক স্ট্যান্ডটি সহ আমাদের লাইটের কিন্তু আলোর কিন্তু কমতি নেই, বাট এগুলো হচ্ছে এলইডি সফট রিং লাইট।
হুম হুম
তাদের জন্য হচ্ছে আমাদের সবচেয়ে বিখ্যাত ব্র্যান্ড আর এল টোয়েন্টি, সবচেয়ে কম এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে প্রায় এক বছর পর রিং লাইটের ভিডিও হবে, তবে প্রতিষ্ঠান নতুন, মানুষটা কিন্তু পুরাতন। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে আমাদের ভিডিওতে স্পেশালি রিং লাইটের ভিডিও হবে, তবে এর আগে আপনার প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Friend Gadget. প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpona Plaza, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ।
ঠিক আছে, আপনি থাকছেন অল টাইম।
আমি থাকছি এবং সিঁড়িতে উঠলেই কিন্তু আপনার হাতের বাম পাশেই কিন্তু Friend Gadget পেয়ে যাবেন।
ঠিক আছে, আজকের ভিডিওতে সর্বনিম্ন রিং লাইটের প্রাইস কেমন থাকবে?
আজকের ভিডিওতে সর্বনিম্ন রিং লাইটের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু দশ ইঞ্চি একটা রিং লাইট এবং স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাবেন।
স্ট্যান্ড সহ আটশো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ড সহ পেয়ে যাবেন। স্ট্যান্ডটা কিন্তু সেম টু সেম এরকম একটা স্ট্যান্ড থাকবে, যেটা বেসিক স্ট্যান্ড আমরা বলে থাকি, এরকম একটা স্ট্যান্ড থাকবে, ছয় ফিট পর্যন্ত লম্বা হবে।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি,
তো প্রথম হচ্ছে আমরা কিন্তু যেহেতু ফার্স্টে বলেছিলাম যে হচ্ছে আমরা একটা কম থেকে শুরু হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু দশ ইঞ্চি একটা রিং লাইট পেয়ে যাচ্ছেন।
কম থেকে শুরু হবে,
বিশেষ করে যারা টিকটক ভাইরা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে চাচ্ছেন, নতুন কম বাজারে বা কুকিং ভিডিও করতে চাচ্ছেন, আপনারা কম বাজারের ভিতরে ভালো মানের একটা রিং লাইট লাগবে।
কম বাজেটে চাই,
আবার রিং শুধু রিং লাইট হবে না, কিন্তু রিং লাইটটা স্ট্যান্ড করার জন্য পাশাপাশি একটা স্ট্যান্ড লাগবে, সম্পূর্ণ সেটআপ আপনাদের জন্য।
মানে সম্পূর্ণ সেটআপ যা বোঝায়।
কিন্তু অনেকে কিন্তু রিং লাইট স্ট্যান্ডটাও দেখতে চায়, তো আপনাদের জন্য কিন্তু এই জি পুরো ফুললি মেটালের একটা রিং লাইট, এই রিং লাইট স্ট্যান্ড।
এটা কিন্তু পিওর মেটালের।
আর এটা কিন্তু ছয় ফিট পর্যন্ত লম্বা হবে।
আচ্ছা, এটা কি এটার মতো হবে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটার থেকে আরো লম্বা হবে।
ওকে,
হ্যাঁ, এটাতে জাস্ট আমরা একটা দেখানোর জন্য রেখে দিয়েছি। এটা থেকে আরো লম্বা হবে, ছয় ফিট পর্যন্ত লম্বা হবে এবং হচ্ছে দশ ইঞ্চি একটা রিং লাইট সহ আমরা দাম রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
সর্বনিম্ন বাজেটে স্ট্যান্ড সহ একটা কম্বো।
স্ট্যান্ড কম্বো আটশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে,
আর এই রিং লাইটগুলো কিন্তু এখানে শুধু এটা না, এখানে যত রিং লাইট আছে সবগুলো কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো পাঠাই থাকি। আপনাদের কিন্তু কুরিয়ারও আসতে হবে না, কোথা থেকে রিসিভ করেন তাও চিন্তা করা যা লাগবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনাকে বাসায় গিয়ে প্রোডাক্টটি পৌঁছাই দিয়ে আসবে।
ঠিক আছে,
এবং হচ্ছে সেই ক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হবে।
ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকবেই।
ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি দেওয়া থাকবে।
ওকে,
আর এছাড়া স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো অন করেছে, চাইলে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে প্রোডাক্টটি দেখে তারপর কিন্তু অ্যাডভান্স করার সুযোগ আছে।
এরপরটা কি আর জিবি হবে?
এরপর একটা আট জিবি হবে, এটা তো জাস্ট আমরা বেসিক একটা স্ট্যান্ড দেখালাম।
হুম হুম
তারপর হচ্ছে আমরা যদি একটু চলে যাই, অনেকে কিন্তু চিন্তা করতেছে আমি তো ভাই কুকিং ভিডিও করবো না, আমি একটু ব্লগিং ভিডিও করবো, ভিডিওগ্রাফি করেন অনেক।
অনেকে আছে ভিডিওগ্রাফিও করে, ওয়েডিংও কাভার করে।
হ্যাঁ, অনেকে বলতেছে ব্যাকগ্রাউন্ড থেকে বা একটা আর জিবি কালার দেবো, তাদের তার জন্য কি থাকতেছে?
হুম হুম
তার জন্য হচ্ছে মোবাইল বা ক্যামেরার জন্য ব্যাকগ্রাউন্ড ইফেক্ট করার জন্য, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ডে লাগানোর জন্য চাইলে আপনারা সরাসরি রিচার্জেবল একটা আর জিবি লাইট পেয়ে লাইট পেয়ে যাচ্ছেন উলানজি ব্র্যান্ডের, যেটা হচ্ছে এলইডি ভিডিও লাইট, মডেলটা হচ্ছে বিএল একশো বিশ আট জিবি, এটার মডেল হচ্ছে বিএল আট জিবি।
রিচার্জেবল। এটার মডেল
তো এই লাইটটির প্রাইস রাখতেছি আমরা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কিন্তু হলে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বিএল একশো বিশ আট জিবি এই লাইটটি পেয়ে যাবেন।
এটা লাইট কিন্তু ব্রাইটটা কম বেশি করা যায়,
ব্রাইটটা কম বেশি করতে পারবেন, আপনি বেসিক তিনটা কালার রাখতে পারবেন, বা আপনার কালারে যেরকম আট জিবি দেখতেছেন আপনার ফুললি আট জিবি কালারগুলো পেয়ে যাবেন।
আবার হোয়াইট কালারটাও তো পাওয়া যাবে, মানে মাল্টি কালার।
হ্যাঁ, হোয়াইট আর্ম সবগুলো আপনার বেসিক। জি, তো এটা দাম রাখতেছে মাত্র তিন হাজার টাকা।
ঠিক আছে, এরপর
তারপর হচ্ছে আমাদের কাছে এটা থেকে একশো বিশের ছোট হচ্ছে কি আপনার বিএল উনপঞ্চাশ আট জিবি লাইট, এটা দাম রাখতেছে আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
স্পেশালি ফোনের উপরে মাউন্ট করার জন্য, প্লাস অনেকে Sony Z V one, Z V ten camera দিয়ে ভিডিও করে, তাদের জন্য পারফেক্ট।
জি, এছাড়া হচ্ছে চাইলে যদি অনেকে মনে করেন ব্যাকগ্রাউন্ড থেকে আমার হালকা একটা আট জিবি একটা কালার ইফেক্ট থাকবে, বিশেষ করে টিকটক বাইরে কিন্তু অনেক সময় কিন্তু ফেস অনেকে আমরা ফিল্টার করে কিন্তু আমরা কিন্তু অতটা কালার আনতে পারি না, বাট আট জিবি কালার অনেক বেটার একটা আলো দিবে বা কালার দিবে আপনাকে।
হুম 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 ফেসে একটা ইফেক্ট আসে, রাইট।
এটা দাম পড়ছে আট জিবিটা, এটা দাম পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা আট জিবিটা হুম ষোলোশো পঞ্চাশ। ওকে,
ষোলোশো পঞ্চাশ টাকা। আট জিবির ভিতরে কিন্তু আমাদের কিন্তু আরেকটা আছে একটু লো বাজেটের ভিতরে জেমিরি ব্র্যান্ডের, এটা দাম পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার মডেলটা
এটার মডেল হচ্ছে আপনার F M sixty nine আট জিবি।
sixty nine আট জিবি। ওকে,
আপনার হচ্ছে যে বায়ারা হচ্ছে মডেলটা বলতে পারছেন না বা মডেলটা আপনাকে আমাকে বলতে পারবেন না, তারা হচ্ছে আমার হাতে যেভাবে প্রোডাক্টটি আমি দেখাচ্ছি জাস্ট এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাকে পাঠিয়ে নক দিতে পারেন। এটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা বা প্রোডাক্টটি আছে কিনা সেটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাকে বলে দেবো। যারা হচ্ছে শুধু খালি বেসিক তিনটা কালার চাচ্ছে, আর জিবি কালার লাগবে না বাট লাইটের আলো অনেক বেশি লাগবে, তারা হচ্ছে বিএল উনপঞ্চাশ, শুধু আর জিবি ছাড়া যেটা বেসিক লাইট যেটা, এটা কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা।
ভিএল ফোরটি নাইন, ঠিক আছে, চোদ্দোশো টাকা।
ফর্টি নাইন চোদ্দোশো টাকা। জি, তারপর হচ্ছে আমরা যে রিং লাইটটা দেখাবো দশ ইঞ্চি আট জিবি,
ওকে, যেটা সেম এটা হবে।
সেম এটা হবে এরকম টাইপের।
ওকে।
আপনারা কিন্তু শুধু এটাও না, আমরা যদি একটু যদি কালার ইফেক্টগুলো যদি একটু প্যানেলগুলো চেঞ্জ করে দেখাই, শুধু এটা না কিন্তু আপনারা কিন্তু কালার কিন্তু আরও চেঞ্জ করতে পারবেন।
হুম, বিভিন্ন ইফেক্টে single colour, multi colour, R G B, auto change হবে।
হ্যাঁ, বিভিন্ন ইফেক্টে দিতে পারবেন আপনারা, single colour, multi colour, আট জিবি কালার সবগুলো কিন্তু আপনার অটো চেঞ্জ। আমি এখানে ক্লিক করতেছি আর চেঞ্জ হচ্ছে।
এই যে
হ্যাঁ, সেম এটা শুধু এই
স্পেশালি যারা টিকটক করে তাদের জন্য কিন্তু দারুণ দারুণ আর কি ইফেক্টগুলো রয়েছে।
জি জি শুধু এটা না, যতগুলো আট জিবি লাইট আজকে আমি দেখাবো এরকম ভাবে কালারগুলো সবগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ঠিক আছে,
এই আট জিবি লাইটটার সাথেও কিন্তু আমরা কিন্তু বেসিক যেই স্ট্যান্ডটা ছয় ফিট পর্যন্ত লম্বা হবে লাগবেই, স্ট্যান্ডটি সহ আমরা পুরো ফুললি প্যাকেজ দিচ্ছি আপনাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এটা তো লাগবেই। হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায়।
এটা এইটা পারফেক্ট কত ইঞ্চ?
এটা পারফেক্ট দশ ইঞ্চি পর্যন্ত, দশ ইঞ্চি পর্যন্ত।
দশ ইঞ্চি।
মডেলটা হচ্ছে কি আপনার এম জে ছাব্বিশ, এম জে ছাব্বিশ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
ঠিক আছে। এরপর বারো ইঞ্চি।
এরপর হচ্ছে আমরা বারো ইঞ্চি দেখাবো বেসিকটা।
হুম,
বেসিক বারো ইঞ্চি একটা লাইট পেয়ে যাচ্ছেন, ইউএসবি পাওয়ার, কম বেশি করা যায়, লাইটিংটা কম বেশি করা যায়, তিনটা কালার থাকবে।
বাট এগুলা কম বেশি করা যায় লাইটটা।
এটার দামও পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা অনলি, স্ট্যান্ড সহ।
এক হাজার পঞ্চাশ টাকা বারো ইঞ্চি রিং লাইট, স্ট্যান্ড সহ। আর কি দেবো ভাই বলেন?
আশা করি ভালো প্রাইস দিয়েছেন ভাইয়া।
জি, শুধু ভালো প্রাইস হবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। কিন্তু আমাদের প্রত্যেকটা লাইটের কিন্তু কোয়ালিটি সম্পন্ন লাইট। কেউ যদি বলে ভাই এটা কোন দেশের ব্র্যান্ডের, তাহলে আমি বলবো ভাই এগুলো hundred percent original genuine China.
হুম হুম,
হ্যাঁ, কোনো বাংলাদেশের জিঞ্জিরের প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চায়না। তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে আট জিবি, এটা কিন্তু বারো ইঞ্চি রিং লাইট।
সাইজটা বড়, হ্যাঁ ভাই।
জি, বারো ইঞ্চি। এটা মডেল হচ্ছে আপনাদের এম জে তেত্রিশ।
হুম,
ভাই কালার কয়টা পাচ্ছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার, শুধু আট জিবি আটটা কালার পাচ্ছেন।
চেঞ্জ করা যাবে, প্লাস হোয়াইট কালার তো থাকবেই।
জি, আরো বেসিক তিনটা কালার তো থাকতেছেই, নর্মাল আমরা তিন কালারের যে লাইটটা পাই, এই তিনটা কালার লাইটের সাথে এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ টাকায়।
কারো যদি আগের স্ট্যান্ডটা থেকে থাকে আপনি মাইনাস করে নিতে পারবেন।
শুধু স্ট্যান্ডটাও নিতে পারবেন বা শুধু লাইটটাও নিতে পারবেন।
ঠিক আছে। হুম হুম,
হ্যাঁ, তো এম জে তেত্রিশ এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকায়।
শুধু স্ট্যান্ডটা নিলে প্রাইস কত পড়বে?
শুধু স্ট্যান্ডটা নিলে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আর যদি স্ট্যান্ডটা যদি লাইট থেকে মাইনাস করেন তাহলে আড়াইশো টাকা মাইনাস হবে। তারপর হচ্ছে, কারণ এটা বলে দেওয়া ভালো, অনেকে বলে ভাই শুধু স্ট্যান্ড, অনেকে আবার একটু একটু চালাকি করে, চালাকি করে বলে যে ভাই আমি শুধু স্ট্যান্ডটার দাম কত, তা যদি যখন বলি সাড়ে তিনশো টাকা তাহলে তো আমার মেইন লাইট থেকে সাড়ে তিনশো টাকা মাইনাস করে দেন।
হুম হুম, রাইট রাইট,
এর জন্য আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম যে ভাই যদি আপনি যদি স্ট্যান্ডটা নেন তাহলে নিলে তো আপনার বোনাস, কারণ এক হিসাবে কিন্তু আমরা কিন্তু স্ট্যান্ডের দাম আপনার থেকে ধরতেছি না,
ওইটা পাইকারি হিসাবে কম আকারে থাকে আর কি।
কম্বো আকারে থাকতেছে। তো আপনি যদি শুধু স্ট্যান্ডটা নিতে চান তাহলে সাড়ে তিনশো মাইনাস করতে গেলে আড়াইশো মাইনাস হবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এটা ডিমাবেল ব্র্যান্ডের একটা লাইট।
এগুলার কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো, প্লাস রিমোট সহ।
জি জি, অনেকে বল রিমোট সহ, অনেকে বলে অনেকে বলে যে ছোট মরিচের জাল বেশি, তো এই লাইটটা হচ্ছে সেরকম একটা লাইট, ছত্রিশ ওয়াটের একটা লাইট, এসি পাওয়ারের রিমোট সহ ডিমাবেল ব্র্যান্ডের এই লাইটটি।
রাইট। হুম,
এবং ছয় মাসের ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছে লাইটটির সাথে, এবং ছয় ফিট পর্যন্ত স্ট্যান্ড সহ আমরা দাম নিতেছি মাত্র ছাব্বিশশো টাকা।
উইথ রিমোটও থাকবে সাথে।
রিমোটও থাকবে, রিমোট সহ ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা কত ইঞ্চ?
এটা হচ্ছে কি আপনার চোদ্দ ইঞ্চি, পারফেক্ট চোদ্দ ইঞ্চি।
পারফেক্ট।
অনেকে কিন্তু এটাকে বলে কিন্তু ষোলো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি বা যে যেরকম পারে পনেরো ইঞ্চি বলে কিন্তু এটা বিক্রি করে, কিন্তু পারফেক্ট চোদ্দ ইঞ্চি আপনার পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়।
ঠিক আছে।
ছাব্বিশশো টাকা আপনার কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
প্রাইস কি ভাইয়া একদম ফিক্সড?
প্রাইস ফিক্সড, কাস্টমার কিছুটা কম বেশ করা যাবে। তারপর হচ্ছে আমরা যেই লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে মডেলটা হচ্ছে যদি আমি বলি, এটার মডেল হচ্ছে আপনারা বিডি তিন থ্রি সিক্সটি বা তিনশো ষাট আমরা যদি বলি, মোবাইল মাউন্ট সহ প্রত্যেকটা প্রত্যেকটা রিং লাইটের সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে,
থ্রি সিক্সটি মোবাইল মাউন্ট সহ মাঝখানে থাকবে, মানে আগে যে দশ ইঞ্চি বারো ইঞ্চি ছিল এগুলোর সাথেও থাকবে।
সবগুলোর সাথে মোবাইল মাউন্ট থাকবে। পাশাপাশি কিন্তু বেসিক স্ট্যান্ডটা ছয় ফিটের স্ট্যান্ডটা থাকতেছে। এই লাইটটির দাম পড়তেছে চোদ্দ ইঞ্চি লাইটের দাম পড়তেছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দ স্ট্যান্ড সহ চোদ্দ ইঞ্চি রিং লাইট আপনারা পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা অনলি স্ট্যান্ড সহ। ঠিক আছে, ভালো প্রাইস ইনশাল্লাহ।
জি, তারপর হচ্ছে আমার কাছে কিন্তু এখন আমি যে লাইটটা দেখাবো এটা কিন্তু আট জিবি লাইট রিমোট সহ হেভি, মানে বডিটা হচ্ছে অনেক ফিটনেসটা অনেক মোটা হবে, রিমোট সহ পাবেন, বিল্ড কোয়ালিটিটা ভালো।
বিল্ড কোয়ালিটি আর কি ভালো।
এটাও কিন্তু সহ আপনারা কিন্তু রিমোট সহ এবং হচ্ছে আপনারা একটা স্ট্যান্ড সহ আপনারা কিন্তু এই লাইটটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি খুবই ভালো হবে,
কোয়ালিটি খুবই ভালো হবে। যদি বলেন যে ভাই আপনার মতো, অনেকে কোশ্চেন করে আমাকে, ভাই আপনার মতে আর জিবি লাইটের অনুযায়ী কোন লাইটটা বেশি ভালো হবে, তাহলে আমি বলবো ভাই ডাব্লু এইচ ছত্রিশ এই লাইটটা হচ্ছে আমার সাজেস্টটা থাকবে প্রথম, আমার সাথে ডাব্লু এইচ ছত্রিশ এই লাইটটা হচ্ছে আপনারা খুব কোয়ালিটি সম্পন্ন বেটার একটা প্রোডাক্ট পাবেন।
মানে এটা আপনার সাজেস্টে থাকবে।
তারপর হচ্ছে চোদ্দ ইঞ্চির ভিতরে যদি বলেন যে ভাইয়া তিন কালারের ভিতরে সবচেয়ে বেটার লাইট কোনটা, তাহলে আমি বলবো হচ্ছে এম ছত্রিশই।
হুম প্লাস এইটার সাথে তিনটা ফোন মাউন্ট করা যাবে,
না, তিনটা ফোন না, এখানে হচ্ছে তিনটা ফোন মাউন্ট করা যাবে, ভিতরে কিন্তু মোবাইল মাউন্ট আপনারা একটাই পাবেন, একটাই থাকবে, তিনটা তিনটা করা যাবে।
একটা থাকবে বাট করা যাবে তিনটা এক্সট্রা। ওকে,
এটার সাথে আপনার স্ট্যান্ড সহ মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু
অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা কত ইঞ্চ?
চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি প্লাস।
এইটা এই লাইটটাকে কিন্তু আমি কিন্তু বলে দিচ্ছি চোদ্দ ইঞ্চি, অনেকে কিন্তু এটাকে কিন্তু ষোলো ইঞ্চি বানায় ফেলতেছে, একটু ফিটনেস মোটা দেখি একটু বড় দেখি তো, বাট এটা কিন্তু এক্স্যাক্টলি মাপটা হচ্ছে চোদ্দ ইঞ্চি।
হুম ঠিক আছে,
চোদ্দ ইঞ্চির চোদ্দ ইঞ্চি রিং লাইট, ছয় ফিট স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আমি যেই একটা আট জিবি লাইট দেখাবো, এই আট জিবি লাইটের মডেল হচ্ছে আপনার এম ছত্রিশ, এম জে ছত্রিশ ছত্রিশ।
এম জে ছত্রিশ, ওকে।
আমি যদি কাস্টমার যদি একটু ভুল না বোঝে আমাকে, বা কাস্টমার যাতে ভুল না বুঝতে পারে, সেই জন্য আমি দুইটা লাইট কিন্তু হাতে নিলাম।
হুম
এটা হচ্ছে ডাব্লু এইচ ছত্রিশ আর এটা হচ্ছে এম জে ছত্রিশ, same size same model, সবকিছু সেম, শুধু খালি কালো প্যাকেটের যেটা এম জে সাথে রিমোট থাকবে না, ডাব্লু এইচ এর সাথে রিমোট থাকবে।
same size। হুম
এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে কি আপনার বাইশশো পঞ্চাশ টাকা, আর এটার দাম পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা স্টিন সহ আঠারোশো পঞ্চাশ টাকায়,
প্রাইস কি কম বেশি হবে? আঠারোশো পঞ্চাশ টাকা কি স্ট্যান্ড সহ? ঠিক আছে, আর স্ট্যান্ড না নিলে আড়াইশো টাকা মাইনাস হবে।
আড়াইশো টাকা মাইনাস হবে।
ঠিক আছে।
হ্যাঁ আড়াইশো টাকা মাইনাস হবে। তো এটার দাম পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো স্ট্যান্ড না নিলে কাস্টমার এখন স্ট্যান্ড কোনটা নিবে, তার তো অবশ্যই একটু ভালো মানের একটা স্ট্যান্ড লাগবে।
হুম হুম
ভালো মানের স্ট্যান্ড সহ কোথা থেকে পাবে? ভালো মানের স্ট্যান্ড নিতে হলে আপনাকে কিন্তু এই দুইটা থেকে যে কোনো একটা স্ট্যান্ড চুজ করতে হবে। এই দুইটা স্ট্যান্ড থেকে একটা স্ট্যান্ড চুজ করতে হবে। একটা স্ট্যান্ড হচ্ছে জেমিরি ব্র্যান্ডের, আর একটা স্ট্যান্ড হচ্ছে নিপো ব্র্যান্ডের।
এগুলো তো শুধু রিং লাইটের জন্য না, আরো কাজে ইউজ করা যায়।
ভাই এটাতে কি ইউজ করতে যাচ্ছেন, এই যে দেখেন, দোনোটাতেই কিন্তু আপনারা চাইলে রিং লাইট ইউজ করতে পারবেন, সফট বক্স ইউজ করতে পারবেন, সফট বক্স ছাতা ইউজ করতে পারবেন, চাইলে শুধু ring light, ping light, camera ট্যামেরা, ফোন টোন যা কিছু আছে এ টু জেড মাল্টি পারপাস আপনারা ইউজ করতে পারবেন।
ছাতা, হুম হুম সব মাউন্ট করা যাবে।
কিন্তু এগুলো বিশেষ করে আমরা লাইট স্ট্যান্ড বলে থাকি কেন, এই যে এখন যে আঠারো ইঞ্চ আঠারো ইঞ্চি যে স্ট্যান্ডগুলো লাইটগুলো দেখাবো, এই লাইটগুলোর সাথে কিন্তু স্ট্যান্ডটা কিন্তু একটু হেভি মানের লাগে, ওয়াইটটা বেশি হয়ে থাকে।
হেভি মানের, কারণ ওয়েটটা বেশি হয়ে থাকে।
তো এর জন্য কিন্তু আপনারা কিন্তু জেমিরি ব্র্যান্ডের এমটি পঁচাত্তর এই স্ট্যান্ডটি নিতে পারেন, বা বাজেট যদি আরেকটু কম থাকে তাহলে কিন্তু আপনারা এনপি নাইন নাইন এইট এই স্ট্যান্ডটি নিতে পারেন।
ঠিক আছে, কোনটার কত প্রাইস ভাইয়া?
জেমিরি ব্র্যান্ডের যেটা এনটি পঁচাত্তর, এটার দাম পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা। আর হচ্ছে কি আপনারা নিপু ব্র্যান্ডের নাইন নাইন এইট যেটা, এটার দাম পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, double one double eight
Double nine double eight. এগুলা হেভি মানের হবে, বিল্ড কোয়ালিটি মেটাল মোটা হবে অনেক।
build quality. জি, মানে মোট কথা হচ্ছে আপনার লোডটা নিতে পারবো অনেক ভালো।
ঠিক আছে,
তো এর জন্য হচ্ছে আপনাদেরকে যারা ভালো মানের স্ট্যান্ড চাচ্ছেন এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করতে পারবেন, আঠারো ইঞ্চির ওপরে।
ঠিক আছে, স্পেশালি আঠারো ইঞ্চির উপরে, হুম, আঠারো ইঞ্চি থেকেই আর কি, এগুলোর ওয়েট অনেক বেশি।
জি, ওয়েট অনেক বেশি। তারপর হচ্ছে আমরা কিন্তু আঠারো ইঞ্চির সাথে কিন্তু স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আঠারো ইঞ্চির সাথে আমরা যেই স্ট্যান্ডটা দেবো, আঠারো ইঞ্চি হচ্ছে কি এটার মডেলটা হচ্ছে কি আপনারা বিডি চারশো ষাট। এই বেসিক স্ট্যান্ডটি সহ বিডি চারশো ষাট ডি এই রিং লাইটটি আঠারো ইঞ্চি একটা রিং লাইট, এর সাথে তিনটা মোবাইল মাউন্ট থাকবে, প্লাস কিন্তু আপনারা রিমোট দিয়ে ইউজ করতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ, আঠারো ইঞ্চি।
আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু স্ট্যান্ড সহ আঠারো ইঞ্চি রিং লাইট নিতে পারবেন। জি জি, এটা অনেক আলো হবে।
এইটার অনেক ব্রাইট হবে, মোটামুটি সব ধরনের কাজে ইউজ করা যাবে।
জি, এটা হচ্ছে
যারা লাইভ করে তাদের জন্য তো চলবে।
ভাই শুধু লাইভ করে যারা না, যারা লাইভ করতেছেন এবং বিভিন্ন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছেন, বা হচ্ছে যারা হচ্ছে গিয়ে কুকিং ভিডিও তৈরি করতেছেন, কুকিং ভিডিওর জন্য ভালো মানের একটা আলো দরকার হয়। আমাদের সবার পাকের ঘরে যে অনেক লাইট অনেক আলো আছে তা কিন্তু না, আপনারা কিন্তু এরকম টাইপের একটা লাইট ধরাই দিয়ে কিন্তু সব ধরনের আপনার ভিডিও পসিবল
হুম, স্ট্যান্ড সহ অবশ্যই।
স্ট্যান্ড সহ। তারপর হচ্ছে আঠারো ইঞ্চির ভিতরে কিন্তু আমাদের কিন্তু আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে এটা নতুন আসছে, যেটা হচ্ছে আপনারা পিকে চারশো ষাট,
এটা কি নতুন নাকি? এটা কি নতুন? একবারে নতুন, এর আগে তো ভিডিওতে দেখান নাই।
একদম নতুন আসছে না, এর আগে ভিডিওতে দেখেন এই পিকে চারশো ষাট এই লাইটটি এবং এই স্ট্যান্ডটি সহ দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা আপনারা কিন্তু পিকে চারশো ষাট আঠারো ইঞ্চি এই রিং লাইটটি নিতে পারবেন।
সফট লাইট প্লাস রিমোট সহ,
জি হ্যাঁ, এখানে কিন্তু দেখেন বক্সের ভিতরে কিন্তু লেখা আছে remote control, remote control স্ট্যান্ড সহ মাত্র তিন হাজার টাকা।
remote control, জি, স্ট্যান্ড সহ,
স্ট্যান্ড না যদি না নেন তাহলে হচ্ছে মাত্র আড়াইশো টাকা মাইনাস করে দিলে আপনারা কিন্তু যে এখানে এরকম একটা হয়তো বা এক হাজার পঞ্চাশ টাকা বা আটশো পঞ্চাশ টাকার একটা স্ট্যান্ড আপনারা সাথে নিয়ে নিতে পারবেন, যার যেরকম বাজেট আর কি।
যার যেমন বাজেট আর কি অ্যাড করে নিতে পারবে।
ওকে, তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো এটা হচ্ছে জেমিরি ব্র্যান্ডের
স্পেশালি রিং লাইটের ভিতরে উপরের দিকে যেগুলো থাকে আর কি, কোয়ালিটির দিক দিয়ে।
যেগুলো থাকে। জি, এগুলো কিন্তু ভাই L E D soft ring light.
Hmm hmm
L E D soft ring light বলতে কি দেখেন ভাই, আমরা কিন্তু দোকানে কিন্তু অনেকগুলো লাইট ধরানো, এই এতগুলা লাইট ধরানোর পরও বা আমাদের কি একটু ঘামাচ্ছে না কেন, আমরা কিন্তু প্রত্যেকটা ফ্যান কিন্তু বন্ধ করে রেখেছি।
হুম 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 রাইট,
তো এতগুলা ফ্যান বন্ধ করে রাখার পরও এতগুলা লাইট ধরতেছে, তারপর আমাদের শরীর কেন ঘামাচ্ছে না?
লাইটের কিন্তু একটা হিট থাকে।
আমাদের লাইটের কিন্তু আলোর কিন্তু কমতি নেই, বাট এগুলো হচ্ছে এলইডি সফট রিং লাইট।
হুম হুম
আমরা যে লাইটগুলো ইউজ করেছি অনেক হাই কোয়ালিটির লাইট ইউজ করেছি। যেমন বাজারে কিন্তু ধরেন আমরা কিন্তু নর্মালি এই লাইটগুলো কিন্তু চারশো টাকা পাঁচশো টাকা লাইট পাই, কিন্তু এই লাইটগুলো কি একটা গরমের তাপমাত্রা দেয়।
রাইট।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই লাইটগুলো যখন আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে যখন আমরা লাইটগুলো কিনি, লাইটগুলো আলো দিবে কিন্তু গরম দিবে না, সফট হবে।
সফট হবে, ওকে।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু এলইডি রিং লাইট, যারা আমরা কিন্তু অনেক সময় কাপড়ের লাইভ করতে যাই বা বিভিন্ন লাইভে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু অনেক সময় এক ঘন্টা বা দেড় ঘন্টা বা দুই ঘন্টা কিন্তু আমাদেরকে দাঁড়ায় থাকতে হয় কাপড়ের মানে লাইটের সামনে ক্যামেরাটা নিয়ে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে লাইট থেকে যখন একটা গরম আসবে, হ্যাঁ চোখে যখন শরীরে একটা গরম ইফেক্ট আসবে, তখন কিন্তু আমাদের লাইভ করতে কিন্তু আমাদের ভালো লাগে না।
চোখেও কিন্তু একটা ইফেক্ট আসে। জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এলইডি রিং লাইটগুলো এটাকে আপনাকে যথেষ্ট পরিমাণ আলো দিবে কিন্তু গরম দিবে জিরো পার্সেন্ট।
ওকে,
হ্যাঁ, তো হিটিংটা হবে না আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু জেমরি ব্র্যান্ডের L E D soft ring light use করতে পারেন। আঠারো ইঞ্চি রিং লাইটটা, এই লাইটটার দাম পড়তেছে শুধু অনলি রিং লাইটের দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা শুধু শুধু রিং লাইটের দাম পড়তেছে।
চার হাজার পাঁচশো টাকা। যেমন ফিচার, কনফিগার, কোয়ালিটি, এই জন্য প্রাইসটাও বেশি।
জি, প্রাইসটাও বেশি,
ঠিক আছে, আর চলবেও লং টাইম।
লং টাইম চলবে।
হুম
একটা কেনার পর মনে হয় না দুই তিন বছর আপনাকে আর নতুন কোনো লাইট কিনতে হবে।
এরপর একুশ ইঞ্চ।
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এটা হচ্ছে একুশ ইঞ্চি, এটাও কিন্তু জেমরি ব্র্যান্ডের।
হুম
এটা হচ্ছে একুশ ইঞ্চি লাইট, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, সাথে পাওয়ার কেবল থাকছে।
রিমোট থাকবে, পাওয়ার কেবল থাকবে। হুম
এটার সাথে কিন্তু আমি যদি বলেন ভাই এটার সাথে স্ট্যান্ড কোনটা নিব, আমি বলবো জেমরির এই স্ট্যান্ডটা নিয়ে যান, ওয়াইটটা অনেক বেশি।
কারণ এটার ওয়েটটা অনেক বেশি হবে।
এই লাইটটার শুধু লাইটের প্রাইস পড়তেছে হচ্ছে কি আপনার পাঁচ হাজার আটশো টাকা শুধু লাইটের দাম,
পাঁচ হাজার আটশো টাকা শুধু লাইটের দাম, আর আপনি স্ট্যান্ড যেটা আর কি অ্যাড করে নিতে পারেন।
অ্যাড করে নিতে পারেন। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা শুধু লাইটের দাম।
অবশ্যই ভালোগুলা নিলে আর কি স্টেবল থাকবে আর কি।
জি জি। তো এই লাইটটা কিন্তু বাহাত্তর ওয়াটের রিং লাইট। আর ইমার্জেন্সি যাদের মোবাইল চার্জিং এর প্রয়োজন হয়, দেখা গেছে ব্লগ ভিডিও করতে করতে মোবাইল চার্জ শেষ হয়ে গেছে, এখানে কিন্তু চার্জিং পুরো দেওয়া আছে, ইউএসবি দিয়ে পাওয়ার নিয়ে আপনি চার্জ দিতে পারবেন।
এক্সট্রা ইউএসবি দিয়ে পাওয়ার নেওয়া যাবে। ঠিক আছে,
ওকে, তারপর হচ্ছে যারা একুশ ইঞ্চি লাইট কিনবেন, এলইডি সফট রিং লাইটে কিনবেন কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য হচ্ছে আমাদের সবচেয়ে বিখ্যাত ব্র্যান্ড আর এল টোয়েন্টি।
একুশ ইঞ্চির ভিতরে কি সবচেয়ে কমে এটা?
একুশ ইঞ্চি সবচেয়ে কম, এটা মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর এল টোয়েন্টি।
চার হাজার টাকা অনলি।
চার হাজার টাকায় তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন,
এটাও কিন্তু soft light, remote control, plus ওয়েটটাও তো ভালো হবে।
ওয়াইটটা ভালো হবে।
চার হাজার টাকা অনলি।
জি,
স্ট্যান্ড আপনার আলাদা করে নিতে হবে।
নিতে হবে।
আজকে তো অনেকগুলা মডেল ছিল, যারা চাচ্ছে সানি ভাইয়ের কাছ থেকে পারচেস করবে, নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
জি, আমার থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আপনাকে ডিসপ্লে কিন্তু অলরেডি দেখতেছেন, আপনাদের একটা নাম্বার বাজতেছে zero one seven five two one seven three double one nine. এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো অন করতেছে, চাইলে কিন্তু আপনারা কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা কিন্তু হোম ডেলিভারিতে। এছাড়া যারা আমার শপে আসতে চাচ্ছেন সরাসরি, আমার শপের লোকেশন ঢাকার New Elephant Road, Alpona Plaza, দোতলায় দুশো একুশ নম্বর শপ, শপের নাম হচ্ছে Friend Gadget.
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ভালো সার্ভিস থাকবে।
জি।
আল্লাহ হাফেজ।